আসসালামু আলাইকুম। আরও একটি নতুন কালেকশন যেটা আপনারা পাচ্ছেন মান্নাত ক্যাটালগের SHALIKA ব্র্যান্ডের ইন্ডিয়ান inspired collection. এত সুন্দর এটার ফ্যাব্রিকটা, বিশেষ করে খুবই শাইনি একটি ফ্যাব্রিক আর একদমই মোলায়েম একটি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, যেটা আপনারা সবসময় আমাদের কাছ থেকে চেয়ে এসেছেন। এই ফ্যাব্রিকটা দুটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। মাশাআল্লাহ, দুটি ডিজাইনে একদম সিলেক্টেড, কোনটা রেখে কোনটা নেবেন এটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং ড্রেসগুলি আপনারা অনলাইন অথবা আমাদের শোরুম সরাসরি এসে নিতে পারবেন। না হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখাই, এত সুন্দর একটি কালেকশন, বিশেষ করে এটার কালার কম্বিনেশনটা একদমই আলাদা লেভেলের। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে এটা হচ্ছে কামিজ, এখানে কিন্তু টোটালিটাই কাজ করা। আমি জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, বাট একদম সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু কাজ করা আছে। আর এটা ফ্যাব্রিক কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, কটনের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটি ফ্যাব্রিক, একদমই মোলায়েম একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। প্লাস প্রাইসটাও অনেক রিজনেবল। সো ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের যারা রিলেটিভ আছেন ওনারা যেন সুন্দর এই প্রোডাক্টটি পারচেস করতে পারে। মার্কেটের একদমই নতুন এবং অলমোস্ট এটা মার্কেটের বাইরের একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা সুন্দর। এটার ডিজিটাল প্রিন্টটা খুবই চমৎকারভাবে করা, বিশেষ করে কালার কম্বিনেশনটা খুবই আকর্ষণীয়। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, নিচে দেওয়া থাকবে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। রাইট now এটার যে দোপাট্টা আছে, একটা ড্রেসের দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দোপাট্টাটা সব থেকে বেশি আউটফিট দেয়। যেহেতু দোপাট্টাটা আপনাদের ড্রেসের উপরে থাকে, সো দোপাট্টা যত বেশি সুন্দর হবে ড্রেসের ডিমান্ড ততই বেশি হবে। আমরা চেষ্টা করি সবসময় একদমই ইউনিক দোপাট্টা আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আজকে যে দোপাট্টাটা, এটা এক দেখাই আপনারা পছন্দ করবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, আমি যদি এইভাবে দেখাই, টোটালি দোপাট্টার মধ্যে, একটু সামনে থেকে দেখাও, টোটালি দোপাট্টার মধ্যে দুইটা পাশে কাটওয়ার্কের ডিজাইন, সাথে হচ্ছে টোটালিটাই কিন্তু কাজ করা আছে। এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদম ম্যাচিং সুতার পিটানো এমব্রয়ডারি যে কাজটা আছে সেটা করা থাকবে। এবং ড্রেসের সাথে যখন আপনারা এই দোপাট্টা রাখবেন, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা একটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারেন। আমি সবসময় একটু ধীরে দেখাই। এই যে এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট have look. এত সুন্দর একটি প্রোডাক্ট যখন আপনি পরবেন তখন কিন্তু এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন খুবই শাইনি একটি ফ্যাব্রিকে। এবং এটার সেকেন্ড যে কালারটা আছে, ক্যাটালগ কিন্তু আছে। এখন যেটা দেখাবো এটাও SHALIKA ব্র্যান্ডেরই, আর আগে যেটা দেখিয়েছি সেটা ক্যাটালগটা হচ্ছে এটা, একদম সেম টু সেম পাবেন। তো এখন যেটা দেখাবো এটা কালারটা বিশেষ করে খুবই চমৎকার, যে কোনো আপুই পছন্দ করবেন এই কালারটা, কারণ এই কালারগুলি খুবই রেয়ার কালার, মানে ড্রেসের মধ্যে সচরাচর খুব কম দেখা যায়, আর খুব ডিমান্ডিং কালার হচ্ছে এগুলি। সো এটা হবে আপনার কামিজটা, কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। এত সুন্দর ড্রেস হলে আসলে আর কিছুই লাগে না। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। প্রাইসের জন্য অনেকে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে এবং কিভাবে আপনি অর্ডার করতে পারবেন। তো প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে 1400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। আর যারা হচ্ছে একটু চাচ্ছেন যে দেখে শুনে নেবেন, একদম শপে এসে নেবেন, আপনাদের জন্য দুটি আউটলেট আছে আমাদের। একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বার, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং আমরা পাইকারিতে সেল করি। যারা অথেন্টিক বিজনেসের জন্য নেবেন, শুধুমাত্র বিজনেস পারপসে আমরা পাইকারি দিই। তো যারা বিজনেসের জন্য নেবেন, এগুলো পাইকারি প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে জানতে পারবেন, অথবা শোরুমে আসলে তো আপনি জানতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, এখানে গর্জিয়াস ভাবে কাজ করা, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিকগুলি যখনই হাতে পাবেন একদম কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। এত প্রিমিয়াম মানের একটি ফ্যাব্রিক, কাপড় অনেক বেশি দেওয়া থাকে, একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে মান্নাত SHALIKA ব্র্যান্ডের ইন্ডিয়ান inspired কালেকশন, একদমই নতুন ডিজাইন। সো প্রাইস হচ্ছে 1400 করে দিচ্ছি এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।